সবজি নেন, সবজি, টাটকা টাটকা সবজি। ফুলকপি আছে, কুমড়া আছে, বেগুন আছে, সবজি লন, সবজি। এই আমাদেরকে একটা ফুলকপি, কুমড়া আর এক কেজি আলু দে।
জি আপা দিচ্ছি, একটু দাঁড়ান।
আর একটু তাড়াতাড়ি কর না।
হ্যাঁ ম্যাম, এই যে হয়ে গেছে। এই যে নেন।
কত টাকা হয়েছে?
200 টাকা।
চলো।
স্যার, এই সব কিছু মিলিয়ে 200 টাকা হয়েছে। আপনি মনে হয় শুনতে পাননি, তাই আপনি আমাকে 100 টাকা দিয়েছেন। আমি আরো 100 টাকা পাবো।
এই ফকিনির বাচ্চা, তুই কি বললি? তুই আমার বড় ভাইয়ের কানে শোনা নিয়ে প্রশ্ন করলি? তোর তো সাহস কম না। আমার ভাইয়ের তো আজকে মুড ভালো, এর জন্য তোর কাছ থেকে টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে গেছে, নইলে তো আমরা ফ্রিতে সবকিছু নিয়ে যাই।
শোন, তুই যা বলছিস আমি ঠিকই কেন শুনতে পাচ্ছি। আমি তোরা যে টাকা দিছি না, ওটা ঠিক আছে। চল।
স্যার, আপনি যদি আমাকে এখন এই 100 টাকা দিয়ে যান তাহলে আমার অনেক লস হয়ে যাবে, আর এই টাকাতে আমার চালানটাও উঠবে না। আমার একটা সংসার আছে, আমার সংসার চালাতে হয়। আপনি প্লিজ আমার টাকাটা দিয়ে যান।
এই তোর লাভ লস কি হয় সেটা তো আমার দেখার বিষয় না, তোকে যেটা দিয়েছে তুই সেটা খুব ভালো মতো রাখ। আর তোর তো শুকরিয়া আদায় করার কথা যে আমার ভাই তোর কাছ থেকে টাকা দিয়ে জিনিসপত্র নিয়েছে, নইলে তো আমার বড় ভাই কোনোদিন কারো কাছ থেকে কোনো জিনিস টাকা দিয়ে নেয়নি। শোন, যেটা দিয়েছে সেটা ভদ্রভাবে রাখ, আর তা না হলে কিন্তু তোর এই ব্যবসা না লাটে উঠে যাবে, বুঝতে পেরেছিস?
তোর বোন ঠিক কথা বলছে, আজকে আমার মুডটা ভালো, তাই তুই টাকাটা পাবি। তুই কি চাস এখানে ব্যবসা বাণিজ্য করতে চাস না? তুই কি চাস তোকে সবকিছু দিয়ে দে?
না না স্যার, আমার সবজির ভ্যান নিয়ে কোথাও যাবেন না, সমস্যা নেই। আপনাদের কাছ থেকে আমি সবজির দাম কমই রাখলাম, না হয় 100 টাকা লসই হলো।
শোন, এই চেহারাগুলো না খুব ভালো করে মনে করে রাখ, আমরা কোনোদিন কারো কাছ থেকে টাকা দিয়ে জিনিস কিনি না, আর কারো সাহসই হয় না আমাদের কাছ থেকে টাকা চাওয়ার। আর তুই তো মনে হয় যে আমাদের পরিবার সম্পর্কে কিছুই জানিস না, যদি জানতি তাহলে ভুলও কোনোদিন আমার কাছ থেকে টাকা চাইতি না। শোন, যদি ব্যবসা করার হয় তাহলে না আমাদের মন জুগিয়ে চলতে হবে, আমরা যখন যেটা চাইবো সেটা টাকা হিসাব করা ছাড়া দিয়ে দিতে হবে। আর আজকে তো টাকা দিয়ে জিনিস নিয়ে গেছি, নেক্সট টাইম তো টাকা দিয়ে জিনিস নিয়ে যাবো না, ফ্রিতে নিয়ে যাবো। আর এটা যদি বাড়াবাড়ি করিস না, তুই কিভাবে এখানে ব্যবসা করিস সেটাও আমরা দেখে নিব। আর ভাইয়া চলো।
পাগল নাকি, চোখে দেখতে পান না? গায়ের মধ্যে এসে বললেন, ইস কি জোরের যে ধাক্কাটা দিল, হাতটা পুরো ব্যথা হয়ে গেছে।
সরি ভাইয়া, আমি আসলেই দেখতে পাইনি। আজকে একটা ব্যাপার নিয়ে অনেক টেনশনে আছি তো, এই জন্য ভুলে ধাক্কাটা লেগে গেছে।
কিসের টেনশন? হ্যাঁ, ওটা আপনি আপনার মাথার মধ্যে রাখুন, আমার গায়ে এসে কেন পড়লেন?
ভাইয়া আমি আপনাকে সরি বললাম তো, আমি আসলেই ইচ্ছে করে আপনাকে ধাক্কা দেইনি। আজকে সারাদিন আমার সঙ্গে খুব খারাপ খারাপ কিছু ঘটনা ঘটছে, যার কারণে আমি একটু ডিপ্রেশনে আছি, আর এই জন্যই ভুলে আপনার সাথে ধাক্কা লেগে গেছে।
রাখুন আপনার সরি, বেয়াদব কোথাকার, আমার হাতটা ব্যথা করে দিল।
ভাইয়া, আপনি ব্যথা পেয়েছেন তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমিও তো ব্যথা পেয়েছি। আর বিশ্বাস করুন, আমি আপনাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি। আমি কেন আপনাকে ইচ্ছে করে শুধু শুধু ধাক্কা দিতে যাব? আপনাকে ধাক্কা মেরে আমার কি লাভ বলুন?
কিরে, কি হয়েছে, কোনো সমস্যা?
আরে আর বলিস না, রাস্তা দিয়ে হাঁটার সময় গায়ের উপরে এসে পড়লো, কি জোরে যে ব্যথাটা পেলাম।
ভাইয়া বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে ওনার গায়ের উপর পড়িনি। আজকে সারাদিন আমার সঙ্গে অনেক খারাপ ঘটনা ঘটছে, আমি একটু ডিপ্রেশনে আছি, এই জন্য ভুলে ভুলে ওনার গায়ের সঙ্গে ধাক্কা লেগে গেছে। আর কোনো মেয়ে কি চাইবে ইচ্ছে করে কোনো ছেলের গায়ের উপর গিয়ে পড়তে?
না না, এটা কোনো মেয়ে চায় নাকি? রাস্তায় চলতে গেলে অনেক ভুল হয়ে থাকে, হয়তো ভুলে ধাক্কা লেগে গিয়েছে, এটা কোনো বড় বিষয় না। আসলে হয়েছে কি, আমার ফ্রেন্ডের হয়তো কোনো কিছু নিয়ে মন খারাপ, তাই হয়তো রিয়েক্ট করে ফেলেছে। আচ্ছা ঠিক আছে, ওর পক্ষ থেকে আমি সরি বলে নিচ্ছি, আপনি কোনো কিছু মনে রাখবেন না প্লিজ।
It's okay ভাইয়া, সমস্যা নেই। আসলে মানুষ মাত্রই ভুল করে, একটু আগেও তো আমি ভুলে ওনার সঙ্গে ধাক্কা খেয়ে ফেলেছি। ভালো থাকবেন।
আরে শুনুন না, আপনি কি নিয়ে টেনশনে আছেন আর আপনি কই থাকেন, আপনার নাম কি?
ভাইয়া, আমার নাম আফরিন। আমি আসলে সামনের বস্তিতে থাকি। আমার একটা সবজির দোকান আছে, ভ্যান গাড়ির দোকান আর কি। আমি ওখানে সবজি বিক্রি করি, কিন্তু আজকে সকাল থেকে আমার সঙ্গে অনেক খারাপ ঘটনা ঘটে যাচ্ছে। আমি না বারবার আমার ব্যবসায় লস খাচ্ছি, আর এই জন্য আমি অনেক টেনশনে আছি।
ও আচ্ছা, না এত টেনশনে কোনো কিছু নেই। শুনুন, যদি কখনো খুব বেশি বিপদে পড়ে যান বা আপনার কাছে মনে হয় যে আপনার একটা হেল্পিং হ্যান্ড দরকার, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমাকে আপনি কি করে পাবেন সেটা হচ্ছে আমার অফিস সামনেই, আপনি ওখানে গেলে আমাকে পেয়ে যাবেন যে কোনো সময়, ঠিক আছে? আপনি কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
সমস্যা নেই, আপাতত তো আমার কোনো কিছুর প্রয়োজন হবে না, কিন্তু ভবিষ্যতে যদি আমার কোনো কিছুর প্রয়োজন হয় আমি অবশ্যই আপনাকে জানাবো। ভালো থাকবেন।
ঠিক আছে।
কিরে চল, আয় আয়।
আরে এটা ওই মেয়েটা না? হ্যাঁ, আপনি তো। যাবো না, যাই।
হাই।
আপনি এখানে?
হ্যাঁ, আমি এসেছিলাম একটা কাজে। এখন আপনি আমাকে বলুন যে আপনি এখানে একা একা বসে কি করছেন?
আমি আমি মাঝে মধ্যে এখানে এসে বসি। দেখেন পরিবেশটা কত সুন্দর, ওই যে সাদা সাদা বক উড়ে যাচ্ছে, নদী, ঠান্ডা হাওয়া। এখানে আসলে না আলাদা রকমের একটা শান্তি লাগে। আপনি কিছুক্ষণ বসুন, আপনারও ভাল লাগবে।
তা তো লাগবেই। আর সত্যি পরিবেশটা খুব সুন্দর। আচ্ছা, ওই দিন যে আপনি বলছিলেন যে আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে আপনি খুব টেনশনে আছেন, এখন বলুন তো আপনার ব্যবসার কি অবস্থা?
এই চলছে। বর্তমান দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম বাড়ছে, খুব বেশি লাভ থাকে না। আর সাধারণ মানুষদের কথা তো জানেনই, এত টাকা কোথায় পাবে, কিভাবে এত জিনিসপত্র কিনবে, কোনো রকমে চলে যাচ্ছে, খেয়ে পরে বেঁচে আছে আর কি।
একটা কথা কি জানেন, আল্লাহ তাআলা আমাদের কপালে যা লিখে রেখেছে ঠিক তাই হবে। কিন্তু এটা সত্য যে আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করতে হবে। আর আমরা যখন ট্রাই করবো কোনো কিছু নিয়ে, তখন খুব কঠিন জিনিসটা আমরা সহজভাবে অর্জন করতে পারবো। এটা কি আপনি মানেন? আচ্ছা, এখন কি এখানে বসে কথা বলবেন, নাকি সামনে একটা ঝালমুড়ির দোকান আছে, সেখানে যে চলুন একটু ঝালমুড়ি খেলাম, কথাও বললাম।
না, আমি খাবো না, আপনি যান।
আরে এত আমতা আমতা করে কি আছে, চলুন আমার সাথে আসুন। মামা দুটা মুড়ি দেন। ভাইয়া আমি তাহলে অফিসে গেলাম।
হুম, সাবধানে যাস।
ভাইয়া, আমার জন্য না একটা এয়ারপোর্ট নিয়ে এসো। হ্যাঁ
ঠিক আছে, নিয়ে আসবো।
শোনো, আমি বাসায় আমার ছোট বোনকে আর ছোট ভাইকে বলেছি যে আমি একটা মেয়েকে ভালোবাসি, ওদের কোনো সমস্যা নেই, ওরা মেনে নিয়েছে। সো তুমি কালকে আমার সাথে আমার বাসায় যাচ্ছ, ঠিক আছে?
না না, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। তোমার বাসার সবাই মেনে নিয়েছে, ওরা ভাবছে তুমি হয়তো বা কোনো উচ্চশিক্ষিত মেয়ে, ভালো ফ্যামিলির একটা মেয়ের সঙ্গে রিলেশন করছো। কিন্তু আমি তো খুব বেশি পড়াশোনা করতে পারিনি, আর আমার ফ্যামিলির অবস্থাও খুব বেশি একটা ভালো না। ওরা যখনই আমার মতো একটা কালো মেয়েকে দেখবে তখনই রিজেক্ট করে দিবে।
স্যার, যেখানে আমি আছি সেখানে তুমি এসব নিয়ে কেন ভাবছো? শোনো, আমার ফ্যামিলি ম্যানেজ করার দায়িত্ব হচ্ছে আমার। তুমি জাস্ট আমার সাথে যাবে, এটা হচ্ছে একটা ফর্মালিটি, জাস্ট ওরা তোমাকে দেখবে। আর আমার প্রতি তোমার বিশ্বাস নেই?
বিশ্বাস তো আছে।
তাহলে সে বিশ্বাস থেকে আমার সাথে তুমি চুপচাপ যাবে, কোনো কথা বলবে না, ঠিক আছে?
ভাইয়া, ছোট ভাইয়া তো এখনো ভাবিকে নিয়ে আসলো না, আমি কখন থেকে ওয়েট করতেছি।
আরে এসে পড়তেছে, এত টেনশন করতেছি কেন?
আরে টেনশন তো আর সাথে সাথে করতেছি না। আচ্ছা ভাইয়া, আমার না মনে হচ্ছে কি ছোট ভাইয়া কোনো বড় লোক ফ্যামিলির মেয়েকে পটিয়েছে। যদি এটা হয় তো খুব ভালো হবে। কতদিন ধরে আমার গলাটা খালি পড়ে আছে, আমি না ভাবির থেকে মোটা স্বর্ণের একটা চেন দিব।
অবশ্যই আমার ভাই বলে কথা, আমার ভাই, আমি নিশ্চিত করে বলতে পারি ও নিশ্চয়ই কোনো খানদানি ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে আসতেছে, বুঝলি তো?
একদম ঠিক বলেছ, আমার তো তর সইতেছে না, কখন আসবে ভাবি।
ভাইয়া, ওই যে বলেছিলাম না যে আমি একটা মেয়েকে ভালোবাসি, আফরিন, এই হচ্ছে সে।
এ হায়রে, গেল আমার স্বর্ণের চেন।
রাজ, তুই কাকে নিয়ে আসছিস? তুই জানিস ওর পরিচয়?
হ্যাঁ, আমি সবকিছু জানি।
কি? এই ভাইয়া, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ, আর এটা তো সামান্য একটা সবজি আলি, রাস্তার গোলের মধ্যে সবজি সবজি করে চিল্লাতে থাকে। আলু নিবেন, ফুলকপি নিবেন, বেগুন নিবেন। আর এই মেয়ে নাকি হয়ে আসবে এই বাড়ির বউ। ভাইয়া তুমি কিছু বলছো না কেন?
এই মেয়ে, তোকে আমি সেদিন সাবধান করছি, তোর এত বড় সাহস, তুই কিনা আমাদের বাড়ি বহু হওয়ার স্বপ্ন দেখিস?
রাজ, আমি তোমাকে বলেছিলাম না আমাদের সম্পর্ক তোমাদের বাসার কেউ মেনে নেবে না? দেখলে তো আমার কথাটা সত্যি হয়ে গেছে। ওনারা তো ঠিকই বলেছে, আমি সবজি বিক্রি করি, রাস্তাঘাটে চিল্লিয়ে চিল্লিয়ে সবজি বিক্রি করি। আমি কি এই বাড়ির যোগ্য?
তোমার সম্পর্ক ওনারা মেনে নিয়েছিল, ওনারা তো ভেবেছিল যে তুমি হয়তো কোনো শিক্ষিত একটা মেয়ের সঙ্গে রিলেশন করছো, যে মেয়ের ফ্যামিলির অবস্থা অনেক ভালো, দেখতে সুন্দর। কিন্তু আমার ভিতর তো একটাও নেই। না আমি দেখতে সুন্দর, না আমি খুব বেশি শিক্ষিত, না আমার ফ্যামিলি ভালো। ওনাদের কোনো দোষ নেই। ওনারা তো চায় তোমার লাইফে একটা সুন্দর মেয়ে আসুক, যার বাবার অনেক টাকা আছে, যার চেহারা সুন্দর, যে শিক্ষিত। কিন্তু আমার তো একটা দিকও নেই। আমাকে মাফ করবেন আপনারা, আসলে আমার এগুলো আগে ভাবা উচিত ছিল।
এখন বুঝতে পারছিস? যা এখান থেকে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ভালো থাকবেন আপনারা।
দাঁড়াও ভাইয়া, তোমাকে আমি খুব সম্মান করি, কখনো তোমার সামনে কোনো বেয়াদবি করিনি, তোমার কথার বাইরেও যাইনি। তুমি যখন যা বলেছো সে ছোটবেলা থেকে তোমার সব কথা শুনেছি। কেন জানো? বাবা মারা যাওয়ার পরে তুমি আমাকে মানুষ করেছো, আমার জন্য অনেক বেশি কষ্ট করেছো। আমি আজকেও তোমার কথা বাইরে যাব না, তুমি যা বলবে আমি ঠিক তাই করব। যদি তোমার জন্য একটা ভালোবাসা কেন হাজারটা ভালোবাসা কোরবানি করতে হয় সেটা আমি রাজি আছি। কিন্তু ভাইয়া আজকে তোমাকে কিছু কথা বলবো, আমার কোনো কথা তুমি বেয়াদবি হিসেবে নেবে না। তুমি ভাববে তোমার ছোট ভাই তোমাকে কিছু কথা মনে করিয়ে দিচ্ছে। আচ্ছা ভাইয়া, তোমার মনে আছে সেই 15 দিনের কথা, যখন বাবা সবজি বিক্রি করতো? আমি তখন খুব ছোট ছিলাম, তখন খুব একটা বুঝি না, তবে এটা বুঝতাম যে আমার বাবা একজন সবজি দোকানদার ছিল। বাবা তখন খুব কষ্ট করে আমাদেরকে পড়াশোনা করাতো, আমাদের সংসার চালাতো, সবার খেয়াল রাখতো। আমরা যদি একবেলা খেয়েছি তো দুই বেলা খেতে পারিনি, টাকা পয়সা খুব কমতে ছিল। বাবা মারা গেল, তুমি কষ্ট করতে করতে তুমিও কিন্তু সবজি বিক্রেতা ছিলা, বাবা সে ব্যবসার হাল তুমি ধরেছিলে। সেখান থেকে আস্তে আস্তে কাজ করতে করতে এর মধ্যে আমিও বড় হয়ে গেলাম, আমার বোনটাও বড় হয়ে গেল, আমি একটা চাকরি নিয়ে নিলাম। এখান থেকে আস্তে আস্তে আমরা ভালো একটা পজিশনে আসলাম। আর বাবার জায়গা সম্পত্তি ছিল সেগুলো বিক্রি করে আরেকটু ভালো পজিশনে আসলাম। আজকে আমরা অনেক ভালো আছি, আজকে আমি একটা ভালো চাকরি করছি, তুমি একটা ভালো পর্যায়ে আছো। তাই বলে কি ভাই তুমি সে পুরোনো দিনের কথা ভুলে গিয়েছো? আমি মানছি যে আমি যে মানুষটাকে ভালোবাসি সে সামান্য একজন সবজি বিক্রেতা, কিন্তু একটাবার ভেবেছো এই মানুষটা কেন সবজি বিক্রি করছে? এই মানুষটা পেটের দায়ে করছে, ওর একটা পরিবার আছে। যে কাজটা বাবা আমাদের জন্য করেছিল সেই কাজটা আজকে ও ওর ফ্যামিলির জন্য করছে। এতে তোমাদের কাছে অনেক ছোট হয়ে গেছে, অশিক্ষিত ফ্যামিলি, টাকা পয়সা নেই। আসলে কি ভাইয়া, অহংকার না সবসময় পতনের মূল হয়। আজকে আমরা ভালো পজিশনে আছি তাই বলে দেখো আমাদের কথাবার্তা পরিবর্তন হয়ে গিয়েছে। একটা সময় তো শুদ্ধ ভাষায় কথাই বলতে পারতাম না, আর এখন কত সুন্দর শুদ্ধ ভাষায় কথাও বলতে পারি। এটা শুধুমাত্র কি জানো, মানুষের পজিশনের জন্য। মানুষের পজিশন মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। আর আভিজাত্যের প্রভাব না ভাইয়া সারা জীবন থাকে না, একটা সময় ঠিকই ফুরিয়ে যায়।
ঠিক আছে ভাই, তুমি যা বলেছো তাই থাকবে। তোমার কথার বাইরে আমি কখনো যাইনি আর কখনো যাবো না। আর লাস্ট একটা কথা বলতে চাই, ওকে আমি বিয়ে করছি না শুধুমাত্র তোমার কথার জন্য। কিন্তু ভাইয়া আমি আর কখনো জীবনে বিয়ে করতে চাই না, সারা জীবন কুমার হয়ে থাকবো। আমি চাই না আমার জীবনে দ্বিতীয়বার কোনো মেয়ে আসুক।
ভাই, ভাই আমার সত্যি ভুল হয়ে গেছে। আসলে আমি ভুলে গেছিলাম আমাদের অতীতের সময়গুলোর কথা। হতে পারে আভিজাত্যের অহংকার না আমাকে মানুষ থেকে অমানুষ করে দিচ্ছে। আমাকে এবারের মতো ক্ষমা করে দে বোন। আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আজকের পর থেকে আমি কখনো কারোর সাথে আর কোনো অন্যায় কাজ করব না। তুমি প্লিজ আমাকে মন থেকে ক্ষমা করে দাও, প্লিজ।
আরে ভাইয়া তুমি সব কি বলছো? তুমি আমার বড় ভাই, তুমি শাসন করবে আবার তুমি আদর করবে, এখানে মাপসার কি আছে? কি তুমি কি বলো?
হ্যাঁ ভাইয়া, আপনি প্লিজ আমাদের কাছে মাপ চাইবেন না।
কিন্তু আমি তো ক্ষমা চাইতেই পারি, তাই না? আমি তো তোমাদের ছোট ভাবি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি তোমাকে কত আজে বাজে কথা বলেছি, খারাপ খারাপ কথা বলেছি, আমার না একদমই ঠিক হয়নি। প্লিজ আমাকে মাফ করে দাও।
তুমি তো আমার ছোট বোনের মতো, তুমি কেন আমার কাছে মাপ চাইছো? আজকের পর থেকে আমরা সবাই সবকিছু ভুলে যাব।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে। আমার ছোট ভাইয়ের বউ আসছে, ওকে এখানে বসা, ঠিক আছে? যা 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 যা।
এসো ভাবি, এসো। এই না বসো।